বন্ধুরা, গঙ্গাসাগর মেলাতে এসে সবাই কিভাবে রান্না করে, রান্না করে কিভাবে খাওয়া দাওয়া করে তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে পাচ্ছ এখানে এক বৌদিমণি বড় একটা কড়াই বসিয়েছে যার ভাত রান্নার জন্যে। এখানে একজন টিনের উনুন করে রান্না করছে। এখানে টিনের কড়াইয়ের উপরে কত সুন্দরভাবে মশলা দিয়ে রান্না করছে। আর তারই পাশে এক একজনা দুটো ইট নিয়ে রান্না করছে। তো আর এক আর এক ভক্তবিন্দুরা তারা এখানে এসে মাছ খাচ্ছে না মাছ রান্না করছে, দেখতে পাচ্ছ। পনেরো টাকা থেকে দশ টাকা কেজি এইভাবে খড়ি কিনতে পাওয়া যায়। আর এটা একটা ভাত মাটির হাঁড়িতে হাঁড়ি উপরে দেওয়া হচ্ছে। মাটির হাঁড়ি কিভাবে ভাত রান্না করে উপরে দেয় সেটা তার কিছু মুহূর্ত শেয়ার করা হচ্ছে। চাইলে এখানে চালও কিনতে পারবে। এ দেখো চালের ইয়ে বস্তা রয়েছে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো কেজি হতে পারে চালের কেজি। দেখতে পাচ্ছ এখানে একজন সবজি সবজি রান্না করছে, তারই পাশে মশলা দিচ্ছে সবজিতে। তো এদিকে সবজি কোটাকাটি হচ্ছে, আর একজন রান্না করবে। তো এইভাবেই কষ্ট করে এখানে এসে রান্না করতে হয়। দেখো তীর্থস্থানে আসলে পারে এইভাবেই আগুন জ্বালিয়ে জ্বালিয়ে নিজেদেরকে হাত পুড়িয়ে বাড়িতেও একবার আমাদের মা মাসিরা রান্না করে, এখানে ঠিক সেইভাবে সেমভাবে রান্না করছে। আর তার থেকেও বড় বিষয়, এখানে আসলে পারে ফোন চার্জ দেওয়া নিয়ে মানুষ বড় চিন্তাতে থাকে। দেখো এখানে শয়ে শয়ে ফোন অলরেডি চার্জে বসানোর ব্যবস্থা আছে। দশ টাকা করে দশ টাকা করে নেয় চার্জে বসাতে। দেখো এইদিকে একজনা হয়তো টমেটোর চাটনি করবে। তো এখানে পরিপূর্ণ পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। তো আর এক মাসিমা এখানে মটরশুঁটি দিয়ে, সোয়াবিন দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি করবে। তো দেখো এখানে পাশে সবজি সবজি অলরেডি পাওয়া যায়, দূর দূরান্ত থেকে সবজি টেনে নিয়ে আসতে হবে না, চাইলে সব কিছু পাবে এই গঙ্গাসাগর মেলাতেই। এসে ওখানে রান্না করে, এখানে এসে এই কলের থেকে জল হাত, এই কল এখানে এসে সবাই হাত মুখ ধুয়ে ও থালা বাসন ধুই খাওয়া দাওয়া করে করে এখানেই গঙ্গাসাগরের খাওয়ার পর্ব এখানেই শেষ হয়ে যায়। এসে ওই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে এখানে রান্না হচ্ছে, আর ওইখানে থাকার ঘর দেখতে পাচ্ছ। এই যে গঙ্গাসাগরের মেলায় আসলে থাকার জন্য এইভাবেই ঘর করে দেয়। এই পাশের ঘরেই ঢুকতে হয়। চলো আমরা ঢুকে নিই। এই পাশের ঘরে ঢুকলে পরেই এইভাবে সব যে যার মতো বাড়ির থেকে বেডিংপত্র নিয়ে আসে, নিয়ে এসে ওখানে রান্না করা হয়, আর এখানে এসে খাওয়া দাওয়ার পরে বিশ্রাম করা হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু ভক্তরা অলরেডি এখানে রান্না করে তাদের রান্নার কিছু জিনিস এখানে রেখে দিয়ে গেছে, যেমন হাঁড়ি মধ্যে ভাত আছে, তো তরকারি গাবলা। তো দেখতে পাচ্ছ শয়ে শয়ে ভক্তরা এখানে রয়েছে, এভাবেই তারা খাওয়া দাওয়া করে। ওকে পেয়েছি, তার কাছ থেকে জিজ্ঞেস করব কিছু এখানে এসে পরিষেবাটা কেমন বা এখানকার রান্না বান্না শোয়ার পরিস্থিতি কীরকম, বলো।
আমার নাম চৈতন্য সিংহ। আমি এখানে এই বছর নতুন এসেছি। এখানকার পরিষেবা খুব সুন্দর পরিষেবা, গভর্নমেন্ট থেকে সব কিছু দেওয়া হয়েছে। এই যে ঘর করে দেওয়া হয়েছে, ছোট ছোট ঘর যাত্রীদের থাকার জন্য, মানে সব কিছু সুবিধার দিক দিয়ে ভালো। আর খাওয়া দাওয়া সব এখান থেকেই খাওয়া দাওয়া করায়, সব কিছু এখান থেকেই দেয়। আর যার যার অনেকের ইচ্ছা থাকে যে মাছ মাংস কিনে খাওয়া দাওয়া করবো, তারা করতে পারে।
তো বন্ধুরা শুনলে ইনার ফাইনালি কথাবার্তা। তো আশা করি এখানে কোনো কিছুর অভাব হবে না, তোমরা চাইলে আসতে পারবে এটা গঙ্গাসাগরের মেলাতে। তো রাখি বন্ধুরা।